লুটপাট এগুলো কি আপনারা চান এগুলো ঠিক না কোনো না কোনোভাবে মামাতো খালাতো খুঁজতে দেখা যাবে সবাই সবার করোনা কোনো ভাবে আত্মীয় এখানে নিজেরা নিজেদের উপরে আত্মহাওয়ার বাড়াবাড়ি কাটাকাটি বন্ধ করতে হবে এই কোনো নাই আমি যদি কখনো মন্ত্রণার ব্যাপারে আর কোনো খবর পাই এই মন্ত্রণায় এসে আমি যাদের হাতে লাঠি রামদা বটি ছুরি এই ট্যাডা এইসব কষ্ট দেখব তারা হবে আমার এক নম্বর শত্রু আমি জানি না সে কে জানি না সে আমি জানি না সে কোন দল আমি জানি না সে কোন মতে বিশ্বাসী আমি এগুলো কিছু জানি না আমি যার হাতে অস্ত্র দেখবো লাঠি দেখবো সে তার সাথে আমার হবে বোঝাপড়া

না এবং যারা সংখ্যালঘু পরিবারের আছেন হিন্দু বা অন্যান্য ধর্মের তারা সবাই আমাদের ভাই কারো কোনো সন্দেহ থাকলে বলেন তারা আমাদের দেশের মানুষ তারা আমাদের ভাই আজকে এমন হয়তো পারত আজকে তো আমাদের দেশে মুসলমান আমরা বেশি তাই না এমন কি পৃথিবীতে দেশ আছে না যেখানে মুসলমান সংখ্যায় কম অন্য ধর্মের লোক বেশি তাহলে ওইখানে গিয়ে তাহলে কি মুসলমানের উপর আক্রমণ হলে ওই মুসলমান কি ভালো থাকবে তাহলে আমরা তো ওরকম না যে সাতচা মুসলিম সে সবাইকে প্রোটেক্ট করে সেভ করে এটা সবার আপনার দায়িত্ব এলাকায় যত অন্য ধর্মের লোক আছে হিন্দু বৌদ্ধ যা আছে তাদেরকে আপনারা প্রোটেক্ট করে রাখবেন আপনারা সেভ করে রাখবেন এই কথা কি আপনারা আমাকে দিচ্ছেন কারো কোনো সন্দেহ আছে আমি কি মন্ত্রণায় আর কোনো জ্ঞান জ্ঞান সম্ভব কিন্তু এরপরে আমি সুন্দরভাবে আর বোঝাবো না আমি কিন্তু সব কঠিন পদক্ষেপ নেবো কতপক্ষে পদক্ষেপ কিন্তু আমি নিতে পারি কিন্তু আমি চাই না আজকে ইচ্ছা করলে কিন্তু আমি অনেক কঠিন হতে পারতাম পারতাম না কিন্তু আমি কঠিন আমি দশজন পুনরি আর বাড়ি থেকে করলাম খুব খারাপ আইন নিজের হাতে যাবে না আইন রক্ষা করার জন্য সরকার আমাদেরকে প্রথমটা ইউনিফ দিছে আমাদের কথা আমাদের করতে হবে আপনারা এটা করেন না কারো কোনো সন্দেহ

আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা বৃন্দ আছেন ওনারা যেন এই মন্ত্রণালয় ব্যাপারে আর কোন কথা না শুনে সবাই মানে আমাদের সেনাবাহিনীর ধন্যবাদ জানান যে ওনারা যে আমাদের এই সালিসে আসছে আমাদের মধ্যে শান্তি নেই সেনাবাহিনীর ব্যবহার আমরা সবাই খুশি তো একটা মীমাংসা করে দিয়েছেন আপনারা যার যার মতাদর্শ আছেন আপনারা থাকেন